জেলখানা নাম শুনলে মানুষ ভয়ে চমকে ওঠেন। আর এই জেলখানায় সবার জন্য না, মূলত যারা অপরাধী শুধু তাদের জন্য জেলখানা তৈরি করা হয়েছে। আমাদের জনপ্রিয় ফোক শিল্পী mumtaz begum কথা বলল। শিল্পী mumtaz begum জেলখানাতে কেমন আছেন? জেলখানা একটি ভয়ঙ্কর জায়গা। যারা নতুন যায় তারা কিছুদিন খুব কষ্টে থাকেন। জেলখানা তিনটা ভাগে ভাগ করা। ১ নাম্বার, যারা এমপি মন্ত্রী তাদের জন্য করা হয়েছে স্পেশাল ঘর, যার নাম রাখা হয়েছে ডিভিশন। আর এই ডিভিশনে থাকে এমপি মন্ত্রীরা। এই ঘরে রয়েছে টিভি, ফ্রিজ, ফ্যান, এসি। ২ নাম্বার, এই ঘরের নাম রাখা হয়েছে ছেল। আর এই ছেলে থাকে বড় বড় নেতা ও টাকাওয়ালা ব্যক্তি। এই ঘরে ১ থেকে ২ জন রাখা হয়। ৩ নাম্বার, এই ঘরের নাম ফাইল। এই ফাইলে রাখা হয় ছোট ছোট আসামিদের। এই ঘরে রাখা হয় ৩০ থেকে ৪০ জন ব্যক্তি। এখন বলল শিল্পী মমতাজকে কোথায় রাখা হয়েছে। শিল্পী mumtaz begum কোনো মন্ত্রী ও এমপি না, সে সাবেক এমপি ছিল, বর্তমান ছিল না। এজন্য তাকে ছেলে রাখা হয়েছে, কারণ সে একজন নেতা। এখন কথা বলল সে কেমন আছে। আমার জানামতে শিল্পী mumtaz ভালোই আছে, কারণ জেলখানাতে টাকা হলে সব পাওয়া যায়। শিল্পী মমতাজের প্রচুর টাকা, সেই টাকা দিয়ে পোলাও কোরমা খাচ্ছে। টাকা থাকলে ব্যাগের চোখ কিনতে পাওয়া যায়। শিল্পী mumtaz begum আরামে খাচ্ছে, আরামে ঘুমাচ্ছে, তার কোনো কষ্ট নাই, সুতরাং বাইরের চেয়ে ভালোই আছে।